আর মাত্র কদিন পর শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। আসন্ন আসরে অংশগ্রহণ করবে বিশটি দল, আর এতেই ক্রিকেটের সবচেয়ে বড় বিশ্বকাপে তকমা পেতে যাচ্ছে এবারের আসর। এর আগে কখনো বিশটি দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করেনি আইসিসি। পঞ্চান্ন ম্যাচের বিশ্বকাপটি স্থায়ী হবে এক মাস। দুই জুন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। উনত্রিশে জুন ফাইনাল ম্যাচ দিয়ে পর্দা নামবে প্রায় এক মাসের ক্রিকেটের মহাযজ্ঞের। তবে এর আগে টি টোয়েন্টি র্যাঙ্কিং প্রকাশ করল আইসিসি। আইসিসির হালনাগাদকৃত সর্বশেষ র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টিতে দুই ধাপ এগিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বর্তমানে ক্যারিবিয়ানরা রয়েছে চতুর্থ স্থানে। সর্বশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে তিন শূন্য ব্যবধানে। প্রোটিয়াদের হোয়াইট ওয়াশ করে র্যাঙ্কিংয়ে এগিয়েছে ক্যারিবিয়ানরা। বর্তমানে তাদের রেটিং দুইশো বাহান্ন। অন্যদিকে হোয়াইট ওয়াশের স্বাদ পাওয়া দক্ষিণ আফ্রিকা দুই ধাপ পিছিয়ে নেমে গেছে সপ্তম স্থানে। বর্তমানে তাদের রেটিং দুইশো চুয়াল্লিশ। সমান রেটিং নিয়ে ভগ্নাংশের ব্যবধানে এগিয়ে থাকার কারণে এক ধাপ এগিয়েছে পাকিস্তান। তাদের অবস্থান ষষ্ঠ স্থানে। এদিকে বাংলাদেশের অবস্থান রয়েছে নবম স্থানে। তবে রেটিং কমেছে টাইগারদের। জিম্বাবুয়ের কাছে এক ম্যাচ এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই ম্যাচ হেরে বাংলাদেশের রেটিং দুইশো বত্রিশ থেকে নেমে দাঁড়িয়েছে দুইশো ছাব্বিশে। অষ্টম স্থানে রয়েছে শ্রীলঙ্কা, তাদের রেটিং দুইশো বত্রিশ। শীর্ষ স্থানে রয়েছে ভারত, রেটিং তাদের রয়েছে দুইশো চৌষট্টি। দুইশো সাতান্ন রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। অন্যদিকে তৃতীয় স্থানে থাকা ইংল্যান্ডের রেটিং দুইশো বাহান্ন।